আজকের ভিডিওটি তাদের জন্য যারা বাজরিগার pakhi palon করেন। আপনার প্রিয় বাজরিগার পাখি যেন রোগমুক্ত, অ্যাক্টিভ থাকে এবং দীর্ঘদিন বেঁচে থাকে তার লক্ষ্যে আমরা জানব বাজরিগার পাখির জন্য সবচেয়ে পুষ্টিকর ও প্রয়োজনীয় দশটি খাবার তালিকা সম্পর্কে। এখানে শুধু সিড মিক্সের কথাই বলবো না, কারণ শুধুমাত্র সিড মিক্স কিন্তু পাখিকে সুস্থ, সুন্দর, অ্যাক্টিভ থাকার জন্যই যথেষ্ট না এবং সঠিক সময়ে ডিম বাচ্চা করার জন্য কিন্তু যথেষ্ট না। আরও বাকি যেই খাবারগুলো বেশি প্রয়োজন মূলত সেই খাবারগুলো নিয়েই কথা বলবো। এই তালিকাটা বানানো হয়েছে এমনভাবে যাতে আপনি সহজেই স্থানীয় বাজারগুলো থেকে এগুলো সংগ্রহ করতে পারেন এবং আপনার পাখির চাহিদা পূরণ করতে পারেন। আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন কোন শাকসবজি বাজরিগার পাখির জন্য নিরাপদ এবং উপকারী, কোন ফলগুলো খাওয়ানো যাবে এবং মৌসুমি কোন ফলগুলো ব্যবহার করা যাবে এবং কোন ফলগুলো একদম ভুলেও ব্যবহার করা যাবে না, সিড মিক্সের সঠিক উপাদানগুলো কি এবং এর পুষ্টি সম্পর্কে বিস্তারিত। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। নাম্বার ওয়ান, শাকসবজি। বাজরিগার পাখির দৈনন্দিন খাদ্য তালিকায় এটা অপরিহার্য। আসলে বাজারে কিন্তু অনেক ধরনের শাকসবজি পাওয়া যায়, তবে কিছু নির্দিষ্ট শাকসবজি পাখিকে দেওয়া যায়। আসুন দেখে নিই বাংলাদেশ ও ভারতের সহজলভ্য এই ধরনের শাকসবজি কোনটা কোনটা পাখিকে দেওয়া যায়। এক নম্বরে রয়েছে লাল শাক। এটা ভিটামিন এবং আয়রনে ভরপুর এবং সহজে হজম হয় বলে এটা আপনি আপনার পাখিকে খাওয়াতে পারেন। নাম্বার টু, পালং শাক। ভিটামিন এ, আয়রন ও ক্যালসিয়ামের একটা ভালো উৎস, তবে এটা সপ্তাহে একদিনের বেশি না দেওয়া ভালো, এতে আবার ইউরিক অ্যাসিড বাড়তে পারে যা পাখির ক্ষতি করে। নাম্বার তিন, কলমি শাক। এটা খুবই কমন একটা শাক, প্রায় সারা বছরই পাওয়া যায়। এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তাই এটা আপনি যখন ইচ্ছা দিতে পারেন, তবে সপ্তাহে দুই বা তিন দিন দেওয়া ভালো। সবশেষে শাকসবজির মধ্যে আমি যেটা নিয়ে কথা বলবো এটা হলো শসা। এইটা আপনি নির্দ্বিধায় আপনার বাজরিগার পাখিকে দিতে পারেন। গরমে এটা পাখির বেশ উপকার করে, তবে অবশ্যই এগুলো পানিতে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পাখিকে খেতে দিবেন, যাতে কীটনাশক না থাকে, কারণ কীটনাশক থাকলে পাখির ক্ষতি হতে পারে। নাম্বার টু, ফলমূল। ভিটামিন এবং সুগারের প্রাকৃতিক উৎস। এক নম্বরে রয়েছে আপেল। এটা ফাইবার সমৃদ্ধ, কিন্তু কোনোভাবেই আপেলের বীজ দেওয়া যাবে না। আপেলের বীজ পাখির জন্য ক্ষতিকর। সপ্তাহে একদিন বা চাইলে আপনি মাসে তিন চারবার এটা পাখিকে খেতে দিতে পারেন। নাম্বার টু, পেঁপে। অবশ্যই পাকা পেঁপে দিবেন, এটা ভিটামিন এ ও সি এর ভালো একটা উৎস, এটাও পাখিকে দিতে পারেন। পেঁপের ক্ষেত্রেও দেওয়ার নিয়মটা কিন্তু এক, সপ্তাহে একদিন বা মাসে চাইলে আপনি তিন চার দিন দিতে পারেন। এটা খুবই মজা করে কিন্তু আপনার পাখিরা খাবে। নাম্বার তিন, আঙ্কুর।
এটা অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, তবে অবশ্যই অল্প পরিমাণে দিতে হবে। এক সপ্তাহের যে কোনো একদিন আপনি এটা দিতে পারেন। এরপর রয়েছে কলা। এটা মাঝে মাঝে পাখিকে দিলে তাদের টেস্ট চেঞ্জ হয়, তাই সপ্তাহে একদিন দিতে পারেন। অবশ্যই পাকা কলাটা পাখিকে দেওয়ার চেষ্টা করবেন, কখনোই কাঁচা কলাটা দিবেন না। এরপর ফলের মধ্যে সবশেষে রয়েছে আমাদের দেশীয় ফল আম। এটা পাখি কিন্তু বেশ মজা করে খায়, তবে সতর্কতা হলো ফলের খোসা বা বীজ কখনোই দিবেন না, ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে দিবেন। নাম্বার তিন, সিড মিক্স। বাজিগারের প্রিয় বা হচ্ছে প্রধান খাবারে কিন্তু সিড মিক্স। বাজিগার পাখির জন্য বিভিন্ন দানার সমন্বয়ে সিড মিক্স তৈরি করা হয়। তাদের সিড মিক্সে যেমন আপনার সাদা মিলেট, লাল মিলেট, হলুদ মিলেট, কালো মিলেট, এই চার রকমের মিলেটের কাজ কিন্তু প্রত্যেকটারই আলাদা আলাদা। কোনোটা তাদের শরীরে প্রোটিন সাপ্লাই করে, আবার কোনোটা ফাইবার সাপ্লাই করে, কোনোটায় আবার খুবই ভালো মাত্রায় কার্বোহাইড্রেট থাকে। তো এই সব কিছু বিবেচনা রেখেই কিন্তু আপনাকে একটা ব্যালেন্স ডায়েট মেনটেন করতে হবে। এছাড়াও বাজরিগার পাখির খাবারের মধ্যে আপনার ক্যানারি, গুজি তিল, সূর্যমুখীর বীজ, কুসুম ফুলের বীজ এগুলো ব্যবহার করা হয়। তাই আপনাকে এই সবগুলো একদম ভালোভাবে বিবেচনা করে পাখির জন্য এমনভাবে সিড মিক্স তৈরি করতে হবে যেটা পাখির উপকারে আসবে। অনেক সময় কিন্তু দেখা যায় বাজারে খোলা যে সিড মিক্সগুলো পাওয়া যায় সেখানে দেখা যায় যেই সময় এগুলো বিক্রি করা হয়, যে সময়ে যেই উপাদানটা সবচাইতে সস্তা, পাখির দোকানে তারা যখন সিড মিক্স বানায় তারা কিন্তু সেই সস্তা উপাদানটা খুব বেশি পরিমাণে দিয়ে দেয়। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন যদি পারেন প্যাকেটজাত ক্রয় করার, বা হচ্ছে আপনি নিজে প্রত্যেকটা উপকরণ ক্রয় করে সঠিক অনুপাতে তারপরেই তাদের সিড মিক্সটা তৈরি করতে। এটা কিন্তু আপনার যদি আপনি সঠিকভাবে তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনার পাখির শরীরে প্রায় আশি পার্সেন্ট সমস্যায় সমাধান করে দিবে এই সিড মিক্স খাওয়ার মাধ্যমে। নাম্বার চার, কাঁচা শাকসবজি। কাঁচা শাকসবজির মধ্যে আপনি তাদের টমেটো দিতে পারেন, তবে অবশ্যই টমেটো দিতে হবে পাকাটা, কারণ কাঁচা টমেটো তাদের জন্য বিষাক্ত। শসা ব্যবহার করতে পারেন। শসা পাখির শরীরের পানি শূন্যতা রোধ করতে সাহায্য করে। গরমে এটা পাখির শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে, ফলে হিট স্ট্রোকের মতো ভয়ানক সমস্যা থেকে আপনার পাখিরা রক্ষা পাবে। যদি মাটির নিচে হয় এমন সবজির কথা বলি, তাহলে এগুলোর মধ্যে শুধুমাত্র গাজর আপনি নিরাপদে ব্যবহার করতে পারেন। এছাড়া মাটির নিচে জন্মানো আর কোনো সবজি পাখির জন্য আপনি ব্যবহার করতে পারবেন না, যেমন আলু, এই ধরনের আরও সবজি। এগুলোর লতা পাতাও ব্যবহার করতে পারবেন না, কারণ এগুলো পাখির ক্ষতি করার সম্ভাবনা থাকে।
নাম্বার পাঁচ, প্রোটিনের উৎস, এক ফুট এবং প্রাকৃতিক সাপ্লিমেন্ট। দেখুন, বাজরিগার পাখির শরীর গঠনে পালক ভালো রাখতে প্রোটিন খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যখন পাখির পালক ঝরে। যেমন যখন আপনার পাখির মল্টিং চলে, অর্থাৎ পুরাতন পালকগুলো ঝরে নতুন পালক উঠে উঠার যে সময়টা রয়েছে, এই সময় কিন্তু এই প্রোটিনের উৎসগুলো কিন্তু খুবই জরুরি। এছাড়া সারা বছরেই কিন্তু এটার প্রয়োজন তো থাকেই, এই সময় একটু বেশি প্রয়োজন। এই প্রোটিনের বড় একটা উৎস হচ্ছে সেদ্ধ ডিম। সেদ্ধ ডিম একদম কুসুম সহ আপনি আপনার পাখিকে খেতে দিতে পারেন। নাম্বার ছয়, বিভিন্ন হার্বাল পাতা। তো হার্বাল পাতাগুলোর মধ্যে আমি প্রথমেই বলবো তুলসী পাতার কথা। এটা খুবই উপকারী। অনেক সময় যখন পাখির ঠান্ডা লাগে, পাখির জ্বর হয়, টুকিটাকি এই সমস্যাগুলো সমাধান করতে ঘরোয়াভাবে আপনি কিন্তু এই হার্বাল তুলসী পাতাটা ব্যবহার করতে পারেন। এটা ন্যাচারাল একটা উপাদান, এটা পাখির কোনো প্রকার ক্ষতি করে না, আপনি পাখিকে এটা নির্দ্বিধায় খাওয়াতে পারেন। এর পরবর্তীতে রয়েছে পুদিনা পাতা। এটা কিন্তু গরমে পাখির শরীর ঠান্ডা রাখে, যেটার আগেও বলেছি যে হিট স্ট্রোকের মতো ভয়ানক সমস্যা দূর করতেও কিন্তু, অর্থাৎ প্রতিরোধ করতেও কিন্তু এটা কাজ করে। তাই আপনি গরমের মধ্যে পাখিকে পুদিনা পাতা খাওয়াতে পারেন। পুদিনা পাতা ভালো করে ধুয়ে আপনারা এমনিতে দিতে পারেন, বা চাইলে পুদিনা পাতার রসও পানিতে মিক্স করে পাখিকে খেতে দিতে পারেন, বা চাইলে গোসলের পানিতেও পুদিনা পাতা দিয়ে পাখিকে গোসল করতে দিতে পারেন। শীতকালে ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন, এইটা পাখি খুবই পছন্দ করে এবং মজা করে খায়। নাম্বার সাত, লিকুইড জাতীয় খাবার বা পানীয়। একটা পাখির জন্য বিশুদ্ধ পানি কিন্তু তার খাবারের মতো গুরুত্বপূর্ণ, বলতে গেলে এর থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ। খাবার আর পানির মাধ্যমে কিন্তু পাখির শরীরে ব্যাকটেরিয়া যায়, এই ব্যাকটেরিয়াই কিন্তু পাখিকে দুর্বল ও অসুস্থ করে তোলে। তাই আপনি যদি তাদেরকে পরিষ্কার পানি দেন তাহলে কিন্তু সহজে তাদের কোনো রোগবালাই হবে না। পরবর্তীতে রয়েছে মিনারেল ব্লক। এটা শুনে হয়তো অনেকে ভাবছেন পানি জাতীয় কোনো খাবার, আসলে এটা কিন্তু না, কোনো পানীয় কিন্তু না। এটা এটা হচ্ছে শক্ত একটা খাবার যেটা পাখির শরীরে মিনারেল বা হচ্ছে খনিজের ঘাটতি পূরণ করে। নাম্বার এইট, স্বাস্থ্যকর কার্বোহাইড্রেটের উৎস। পাখির নর্মাল খাবারের পাশাপাশি যে খাবারটার কথা আমরা প্রায় শুনি তা হলো পাখির সফট ফুড। তো এই সফট ফুড এর মধ্যে লাল চাল কিন্তু খুবই ভালো, এটা ফাইবার এবং ভিটামিনের খুব ভালো একটা উৎস, তাই আপনারা এটা ব্যবহার করতে পারেন। লাল চাল সেদ্ধ করে পাখিকে খেতে দিতে পারেন। এছাড়া সেদ্ধ গম, ভুট্টা, ছোলা দিতে পারেন। কিছু ক্ষেত্রে কিন্তু ডালও ব্যবহার করা যায়। এগুলো যদি আপনি আপনার পাখিকে দিতে চান তাহলে হচ্ছে এগুলো ভালো করে ধুয়ে সেদ্ধ করে নরম করে আপনি আপনার পাখিকে খেতে দিবেন। এটাই কিন্তু মূলত সফট ফুড।
নাম্বার নাইন, বাজরিগার পাখির জন্য এখন বলবো সবচেয়ে দরকারি ক্যাটল ফিশ বোনের কথা। এটা পাখি কিন্তু তার ঠোঁট দিয়ে কামড়ে কামড়ে চিবিয়ে খায়, তাই এটা ক্যালসিয়াম, এছাড়া এটা কিন্তু ক্যালসিয়ামের খুব বড় একটা উৎস, যেটা পাখির শরীরে ডিম উৎপাদন করতে সাহায্য করে এবং ডিমের খোসা শক্ত করতে সাহায্য করে। এছাড়া যেসব পাখি নিজে ডিম পেড়ে নিজেই খেয়ে ফেলে তাদের কিন্তু ঠিক করতে এটা সাহায্য করে। ক্যাটল ফিশ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এটা নিয়ে আরও বিস্তারিত একটা ফুল ভিডিও আপনারা চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা যদি চ্যানেলটা ভিজিট করেন তাহলে কিন্তু এটা কিভাবে খাওয়াতে হয়, এটার দাম কত, সেই সম্পর্কে আরও বিস্তারিত ডিটেলস আপনারা জানতে পারবেন যদি সেই ভিডিওটা আপনারা দেখেন। তারপরে পাখিকে অবশ্যই অবশ্যই হচ্ছে এই ক্যাটল ফিশটা খেতে ক্যাটল ফিশ বোনটা খেতে দিবেন। এটা পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেক পাখিরা কিন্তু দেখা যায় তারা অ্যাডাল্ট হওয়ার পর, তাদের বয়স হয়ে যাওয়ার পরও কিন্তু তারা ডিম দিতে চায় না। তো তাদের শরীরে ডিম উৎপাদন করতে বা ডিম উৎপাদন বৃদ্ধি করতে যেসব পাখিরা খুবই কম ডিম পারে তাদের সেই ডিম উৎপাদন বৃদ্ধি করতেও কিন্তু ক্যাটল ফিশ বোন অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আপনারা অবশ্যই হচ্ছে ক্যাটল ফিশ বোন পাখিকে খেতে দিবেন। এইটা হচ্ছে আপনারা পাখির খাঁচায় ঝুলিয়ে দিবেন বা হচ্ছে পাখির কোনো খাবারের পাত্রে এটা দিবেন। পাখি যখন প্রয়োজন হবে তারা কিন্তু এটা খেয়ে নেবে। অনেকে আবার বলেন যে আমার পাখিরা খেতে চায় না, আপনি এটা পাখির খাঁচায় দিয়ে রাখবেন, তাহলে কিন্তু পাখি তার সময় মতো এটা খেয়ে নেবে। শরীর গঠনে পাখির হাড়ের ক্ষয়ের সমস্যা দূর করতে, পাখিকে অ্যাক্টিভ রাখতে, যত সময় ডিম বাচ্চা করতে, অনেক সময় যে পাখিরা অনেক রকমের স্ট্রেসে ভোগে, দেখা যায় পাখি ডিম বাচ্চা করার পর অনেক বেশি দুর্বল হয়ে যায়, এগুলো দূর করতে যা যা প্রয়োজন বাজরিগার পাখির একদম হচ্ছে যে যে খাবারগুলো আসলে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমি চেষ্টা করেছি ভিডিওটা সুন্দরভাবে তাদের খাদ্য তালিকাটা তুলে ধরার জন্য। তো আশা করছি বাজরিগার পাখির জন্য কোন খাবারগুলো গুরুত্বপূর্ণ, কোন খাবারগুলো তাদের কি কি চাহিদা পূরণ করে থাকে, কোন কোন কাজে লাগে, অবশ্যই সেটা আপনারা বুঝতে পেরেছেন। তো আজকে এতটুকু পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।